Hello Everyone, এই ভিডিওতে আমরা দেখাবো কিভাবে আপনি PMJJBY এবং pmsby করবেন আপনাদের সিএসপি পোর্টাল থেকে। তো দেখতে পাচ্ছেন এখানে প্রথমে রয়েছে জনসুরক্ষা পোর্টাল SSS। SSS মানে হচ্ছে social security scheme. তো ইন্স্যুরেন্স করার জন্য বা pmsby বা PMJJBY করার জন্য প্রথমে আপনাদের সিএসপি পোর্টালটি খুলে নেওয়ার পর আপনারা এখানে একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন প্রথমেই রয়েছে এখানে social security scheme এবং তার নিচে রয়েছে এখানে আধার নম্বর। তো এখানে আপনি কাস্টমারের আধার নাম্বার দিয়ে দেবেন। আধার নাম্বারটি দেওয়ার পর এখানে টার্ম অ্যান্ড কন্ডিশন আপনি ক্লিক করবেন এবং ক্লিক করার পর দেখতে পাচ্ছেন PMJJBY, এটা যদি আপনি ক্লিক করেন সেক্ষেত্রে বছরে আপনার যেটা 436 টাকা যেটা কাটে সেই ইন্স্যুরেন্সটা আপনাদের এখানে হয়ে যাবে। আর যদি নিচে এখানে ক্লিক করেন pmsby, এই ক্ষেত্রে প্রতি বছরে আপনাদের কাস্টমারের অ্যাকাউন্ট থেকে 20 টাকা করে কেটে নেবে। তো এইখানে আমি PMSBYটা দেখাচ্ছি, যেটা বছরে 20 টাকা যেটা রয়েছে। মনে রাখবেন এখানে SBY যেটা রয়েছে সেটা 20 টাকা এবং JJBY এর পুরো অর্থ হলো জীবন জ্যোতি বীমা যোজনা, আর pmsby প্রধানমন্ত্রী এসে হচ্ছে আপনার সুরক্ষা বীমা যোজনা, ঠিক আছে। তো এখানে SBYটা ক্লিক করে এখানে কি করবেন, অথেন্টিকে ক্লিক করবেন। এখানে ইনভ্যালিড আধার নাম্বার এখানে দেখিয়ে দিচ্ছে। আধার নাম্বার যদি আপনারা ভুল টাইপ করেন সেখানে এই এররটা দেবে। এখানে আপনারা কি করবেন, please put your finger to authentic. তো এখানে আপনাদের কাস্টমারের আঙুলের ছাপ দিতে হবে। তো এখানে আমি আমার ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিচ্ছি, যেহেতু এখানে আমার আধার নাম্বারটা আমি নিজেরই দিয়েছি তার জন্য এখানে আমি দিয়ে দিলাম আমার ফিঙ্গারপ্রিন্টটা। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমেই আমার নাম এবং আমার কাস্টমার আইডি, আমার মোবাইল নাম্বার, আমার প্যান নাম্বার এবং আমার যত ডিটেলস রয়েছে পার্সোনাল ডিটেলস সেগুলো সব চলে এসছে। তো এখানে যেটা আপনাদের করতে হবে সেটা কি হচ্ছে, এখানে নমিনি ডেট অফ বার্থটা এখানে ফিল করা নেই, সেই ক্ষেত্রে এখানে নমিনি ডেট অফ বার্থটা আপনাকে এখানে দিয়ে দিতে হবে। নমিনি ডেট অফ বার্থ দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন নমিনি অ্যাড্রেস, যদি এখানে কোনো কিছু আপনার মনে হয় যে ভুল আছে সেই ক্ষেত্রে এখানে আপনি কারেকশন করবেন। ডিস্ট্রিক্ট যেটা রয়েছে আপনাদের ডিস্ট্রিক্টের নামটা দিয়ে দেবেন এবং সিটি যেটা রয়েছে সিটি এখানে আপনার ইচ্ছা মতো এখানে দিয়ে দেবেন। পিনকোড যেটা রয়েছে পিনকোডও এখানে আপনি দিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন এখানে আর কিছু অপশন নেই, যা সব কিছু দেওয়াই রয়েছে। তারপরে এখানে যদি আপনি এখানে কি করেন, mark check box to auto debit consult, তো এখানে যদি আপনি ক্লিক করেন সেই ক্ষেত্রে আপনার যে সাবমিটে ক্লিক করলে আপনাদের ইন্স্যুরেন্সটা কমপ্লিট হয়ে যাবে। তার আগে দেখতে পাচ্ছেন এখানে রিলেশন যেটা রয়েছে এগুলো তো দিতেই হবে, মানে যেখানে যেখানে স্টার মার্ক দেওয়া রয়েছে সেখানে যদি ফিল না করা থাকে সেইগুলো আপনাকে করতে হবে। যেগুলো স্টার মার্ক নেই সেগুলো না দিলেও হবে। যেমন এখানে nominee middle name star mark নেই, এখানে দেওয়ার দরকারও নেই, যেটা স্টার মার্ক রয়েছে সেটাই আপনি এখানে দেবেন। তো সব কিছু দেওয়ার পর সাবমিট করলে ইন্স্যুরেন্সটা আপনাদের হয়ে যাবে। তারপর আপনি আপনাদের কাস্টমারকে ইন্স্যুরেন্সের সার্টিফিকেটটাও আপনি দিয়ে দিতে পারবেন প্রিন্ট করে। তো এইভাবে আপনি pmsby, pmjjby এখানে করতে পারবেন। যেহেতু আমার এখানে অন্য ব্যাংকে করা আছে, সেই ক্ষেত্রে আপনি ডবল ডবল টাকা কাটিয়ে আমি কি করব বা ইন্স্যুরেন্স করে কি করব, তার জন্য এখানে আমি করছি না। যদি এখানে আপনাদের করা না থাকে অবশ্যই আপনি 20 টাকার ইন্স্যুরেন্স যেটা রয়েছে pmsby, এটা আপনি করেই নিতে পারেন। তো আশা করি আজকের এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ বিষয়টা বুঝতে পেরেছেন। আজকের এই ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।